ডিনার একদম তেল ছাড়া ঢ্যাঁড়স, অনেকেই ভেন্ডি বলো, কলকাতার দিকে তো এখন আর কেউ ঢ্যাঁড়স বলে না, বললে হাসে। মানে ঢ্যাঁড়সটা মনে হয় বরেদের ক্ষেত্রেই প্রযোজ্য আর কি। আমার বর একটা ঢ্যাঁড়স। সে আমার মাসির এক বন্ধু, আমি টুলু মাসির কাছে নাচ শিখতে যেতাম, সেখানে বলতো আমার বর একটা ঢ্যাঁড়স। তারপরে সে তার বর কিছু করে না আর কি, সেই জন্য সেটা হচ্ছে বোঝাতে ঢ্যাঁড়স। আর এই দেখো, এইটা হচ্ছে একটা পোনা মাছের ঝাল করেছি। মাছটা বেশি করে ভাজা, নাহলে উপায় নেই, ওটা হাজব্যান্ড খাবে। আর একটু ভাজতে হয় বেশি করে, ও একটু ভাজা বেশি ভালোবাসে। আর এই দেখো লেবু, গন্ধরাজ লেবু, লঙ্কা আমার। আর কচুর শাক করেছি, সেটা কালকের জন্য কিন্তু করে রেখে দিলাম। আর কালকে সকালে একটু আমচুর দিয়ে টক করবো। তো সারাটা দিন খুব ব্যস্ততার মধ্যে গেছে আজ আমার। তো চলো, শুভরাত্রি বন্ধুরা, ভালো থেকো। অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা প্রত্যেককে। খুব সুন্দর কাটুক কালকে সারাটা দিন, উইকেন্ড, রবিবার সবার সঙ্গে মিলেমিশে আনন্দ করো। বাই, শুভরাত্রি।